শরীফ প্রথমবার পাঠ করা হইল ওয়াজিব। প্রথমবার পাঠ করা কি? জীবনে আমাদের নবীজির নামে একবার দুরূদ শরীফ পাঠ করা হইল ফরজ। কি বলেন কি? ফরজ। বারবার যদি কোনো মজলিসে অথবা কোথাও কোনো মাহফিলে সমাবেশে আমাদের নবীজির নাম আসে, তাহলে বারবার দুরূদ শরীফ অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করা মুস্তাহাব। নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফ পাঠ করি এটা হইল সুন্নতে মুআক্কাদা। এই হলো ফরজ হইছে, ওয়াজিব হইছে, মুস্তাহাব হইছে, সুন্নতে মুআক্কাদা হইছে। কয়টা হইছে? চারটা। এই চারটা মিলে এলেমের একটা অধ্যায় হইছে, এলেমের একটা চ্যাপ্টার হইছে। এই যে আমরা বৈশা শিক্ষা করলাম, আল্লাহ তাআলা আমাদের আমল নামার মধ্যে এক হাজার রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব, আল্লাহ আমাদের আমল নামার মধ্যে এই পরিমাণ সওয়াব দিয়ে দিয়েছেন। জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। লাভ হইছে না লস হইছে? আপনারা বলেন তো, এক হাজার রাকাত নফল নামাজ পড়া সহজ না কঠিন? আরো জোরে কর। আমরা তো অনেকেই নামাজই পড়ি না, ঠিক কিনা? জোরে কর। আবার এক হাজার রাকাত নফল নামাজ পড়া এত সহজ না, অনেক কঠিন। কিন্তু আমরা অল্প সময়ে এলেমের একটা অধ্যায় শিক্ষা করলাম, কি পরিমাণ সওয়াব হইল? একেবারে এক হাজার রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব, আল্লাহ তাআলা আমাদের আমল নামায় এই পরিমাণ সওয়াব দিয়ে দিয়েছে। আরো জোরে কর সুবহানাল্লাহ। এই যে আমি খুতবাতে আয়াত পড়ছি, অনেক আয়াত তেলাওয়াত বক্তারা করবেন, প্রতি হরফে আল্লাহ কয় নেকি দিবেন? দশ নেকি। কয় নেকি? দশ নেকি। আল্লাহ তাআলা এই নেকি দ্বারা বাড়াইতে বাড়াইতে আল্লাহ সাতশত গুণ পর্যন্ত বাড়ায় দিবেন। জোরে সোরে সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, মানুষ যেরকম ভাবে একটা গরুর বাচ্চা, উটের বাচ্চা লালন পালন করে বড় বানায়, আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মদের একটা নেক আমলকে আল্লাহ তাআলা এমন ভাবে বড় বানায় কাল কিয়ামতের ময়দানে তার সামনে পেশ করবেন। জোরে সোরে সুবহানাল্লাহ। লাভ হইছে না লস হইছে? আরো বলবো, একটা আয়াতের তাফসীর শোনা, একটা আয়াতের ব্যাখ্যা শোনা কি পরিমাণ সওয়াব। আল্লামা জালালউদ্দিন সৈয়দী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোরআন শরীফের একটা আয়াতের তাফসীর শুনলে কি লাভ? চল্লিশ বার কোরআন খতম করলে যেই সওয়াব, আল্লাহ তার আমলনামার মধ্যে এই পরিমাণ সওয়াব দিয়ে দেয়। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
আপনারা চিন্তা করে দেখেন, চল্লিশ বার কোরআন খতম করা সহজ না কঠিন? যারা আমরা বাড়িতে বসে রইছি এরা কি সওয়াব পাইব? কেমনে পাইব? মাহফিলে আইসা কোরআনের আয়াত ব্যাখ্যা শুনুন লাগবো, তাই না? তাহলে চল্লিশ বার কোরআন খতম, চিন্তা করছেন নি কত সওয়াব, মাহফিলে কত লাভ, কয় পরিমাণ সওয়াব আল্লাহ দিবেন, তাই না? এই জন্যে যারা আমরা এদিক সেদিক ঘোরাফেরা করছি বা বাড়িতে বসে আছি, আমরা অতি সত্বর এই সওয়াবের আশায় আমরা প্যান্ডেলে চলে আসি, ঠিক কিনা জোরে কোন? হতে পারে আজকের এই বড় বাড়ির মাহফিল আমাদের জীবনের নাজাতের ওসিলা হয়ে যেতে, আরো জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন যেমন বড় বড় আমল দিছেন, এমন ছোট ছোট আমলও দিছেন, ঠিক কিনা জোরে কোন? বড় আমল দিছে হজ, যাকাত, বড় বড় আমল, আবার ছোট ছোট আমলও দিছেন মুস্তাহাব, ছোট আমল। আল্লাহ তাআলা কোন সময় ছোট আমলের ওসিলা করেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ ঘোষণা দিয়া দেয়, বড় বড় মাহফিলের মধ্যে তোমরা যারা গেছো আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিলাম, জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোনো লস হইব? লস হইব? আল্লাহ তো বলতেও পারে। আল্লাহ তাআলার দুইটা অবস্থা হবে, একটা জামালি আর একটা হলো জালালি। জামালি মানে আল্লাহ খুশি অবস্থায় থাকবে, ছোট ছোট আমল দিকে দিকে হাসরের ময়দানে আল্লাহ মাফ করে দেবে। আর যে সময় জালালি হবে গরম, তখন আল্লাহ ছোট্ট গুনার কারণেও আল্লাহ তাআলা দইরা নেবেন, তখন বাঁচার কোনো ভয় থাকতো না, তাই না? এই জন্যে আমরা এই মাহফিলকে নাজাতের ওসিলা মনে করে আমরা সকলে প্যান্ডেলে চলে আসি। আজকে আমরা উলামায়ে কেরামের মুখ থেকে, জবান থেকে আমরা কোরআন এবং হাদিসের আলোচনা শুনব। ভাই, বর্তমানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ইসলামের যে প্রোপাগান্ডা চলছে, ইসলামের যে বিরুদ্ধাচরণ চলছে, চতুর্দিকে ইহুদি নাস্তিক মুরতাদরা আমাদের ইসলামের বিরুদ্ধে তারা যেই পাইতারা শুরু করছে, যদি ওয়াজ মাহফিলের মাধ্যমে আমাদের প্রজন্মদেরকে যদি কোরআন এবং হাদিসের আলোচনা না শোনানো হয়, এমন একটা সময় আসবে, এই সময়ের মধ্যে দেখা যাবে আমাদের ছেলেগুলা ইসলাম থেকে দূরে চলে যাবে, ঠিক কিনা দূরে কও? এই জন্য কোরআন এবং হাদিসের মাহফিল অতীব জরুরি, অত্যন্ত জরুরি, খুব জরুরি। আমি পবিত্র কালামুল্লাহ অসংখ্য আয়াত থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি।